দেখতে পারতেছেন তিনটা কবুতর, গলালালের কবুতর, এই যে উঠতেছে দেখেন। এলো আমার গলালাল কবুতর, বিশ্বস্ত যেই গলালাল কবুতর। দেখেন কবুতর বাজি খাচ্ছে কীরকম। এখন এই কবুতর টিপ লেগে যাবে। এই যে কবুতর, এই দেখেন, এই দেখেন একটা বাজি হয়ে গেছে। ভিউয়ার্স, এখানে দেখেন বিভিন্ন ধরনের কবুতর রাখা আছে। এই জায়গায় কবুতর বিক্রি, আসলে কবুতরের ভরা। দেখেন এই যে বাচ্চা রাখা আছে, এই যে ডাবওয়ালা কবুতর আছে, যারা ডাবওয়ালা খুঁজতেছেন, চোখলাল কামাগার খুঁজতেছেন, ফকিরগুল খুঁজতেছেন, পিওর ব্লাড লাইনের ফকিরগুল আছে এই যে এক পেয়ার। যারা রামপুরি সিঙ্গেল মাদি খুঁজতেছেন, তাছাড়াও আরও এখানে আমার কুলফিতে প্রচুর বাচ্চা আছে, সব উড়ানোর জন্য বাচ্চা রাখা। এই সব উড়ানো কবুতর আমার সব। এই যে গলালাল মাদি আছে উড়ানো, এই যে নর উড়ানো, এই সব কবুতর হচ্ছে আমার উড়ানো কবুতর, টুর্নামেন্ট খেলা কবুতর। আর বিয়ার্স, এই কবুতরগুলা সব টুর্নামেন্টের জন্য বাছাই করে রাখা। এই কবুতরগুলা দেখেন প্রত্যেকটা, এই যে এই জায়গা হচ্ছে মায়ামদ্দা, যখন বড় হবে আলাদা করে রাখা হয়। এই যে হচ্ছে বিয়ার্স উড়ানোর জন্য বিয়ার্স, এই আর একটা আছে এখানে, সব এখানে আছে নর কবুতর রাখা সব। দেখেন কবুতর, আসলে দেখেন আমরা কবুতর টুর্নামেন্টে যে উড়াইতে হবে এমন কোনো কথা নাই, কবুতরের মতন। এই দেখেন এখানে সব নর কবুতর রাখা। দেখেন এটা গলা লালের একটা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ব্যক্তিগত ইউটিউব চ্যানেল মন পাওয়া যাবে না চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বিয়ার্স, এখানে একজোড়া আছে ওমান টেডি রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। অনেকেই আছে কবুতর বলে ভাই আপনার লবটা একটু দেখাবেন। এই যে যারা কবুতর মূলত কবুতর ক্রয় করবেন, দেখেন এই ওমান টেডি পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি। এই দেখেন কবুতর দুইটা কত সুন্দর স্ট্যান্ডিং আলা কবুতর। আর এই যে ডিম নিয়ে বসা আছে। দেশ ও দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকেই দেখতেছেন, এই পেয়ারটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা একদম, পাঁচ হাজার টাকা ডিম সহ কবুতর পাঠাই দেবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন বিয়ার্স, কোয়ালিটিটা দেখুন বিয়ার্স, রানিং পেয়ার ওমান টেডি কবুতর দেখেন বিয়ার্স। এই এক জোড়া আছে কবুতর, এই কবুতর জোড়া ইন্ডিয়াতে পাঠাবো, ইউপিতে। কবুতর জোড়া রানিং কবুতর, কবুতর জোড়া বিক্রি হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকে এই কবুতর পেয়ারটা পাঠাই দেবো। দেখেন কত সুন্দর কবুতর, স্ট্যান্ডিং আলা কবুতর। এই পেয়ারটা ইন্ডিয়াতে এক ভাই দিছি, ইউপিতে দিছি, ইউপি, এটা কালকেরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। মোট চারটা কবুতর।
তার আর দুইটা কবুতর, এই টোটাল চারটা কবুতর ইউপিতে পাঠাই দেবো। এও ডিম নিয়ে বসা, দেখেন দুইটা ডিম রয়েছে। ডিম বাচ্চা গ্যারান্টি, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন সবগুলোই ডিম বাচ্চা ওকে আছে, নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারেন। বিহার এই আছে কবুতর পেয়ারটা, মাস্টার পেয়ার কবুতর। এই কবুতর সারাদিন ওরা কবুতর দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন। বিহার সে একটা কেটিএম এর সিঙ্গেল মাদি কবুতর আছে, যার দরকার সিঙ্গেল এই মাদি কবুতরটা নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এই মাদিটা অতিরিক্ত গরম, যে নিবেন এই মাদিটা একদম তিন হাজার টাকা পড়বে। এই যে কেটিএম এর মাদি কবুতর, সুন্দর আছে কবুতরটা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন। ভিউয়ার্স এখানে দেখেন বিভিন্ন ধরনের কবুতর রাখা আছে, এই জায়গায় কবুতর বিক্রি। আসলে কবুতরের ভরা, দেখেন এই যে বাচ্চা রাখা আছে, এই যে ডাবওয়ালা কবুতর আছে, যারা ডাবওয়ালা খুঁজতেছেন, চোখলাল কামাগার খুঁজতেছেন, ফকিরগুল খুঁজতেছেন, পিওর ব্লাড লাইনের ফকিরগুল আছে এই যে এক পেয়ার। যারা রামপুরি সিঙ্গেল মাদি খুঁজতেছেন। তাছাড়াও আরও এখানে আমার কুলফিতে প্রচুর বাচ্চা আছে, সব উড়ানোর জন্য বাচ্চা রাখা। এই সব উড়ানো কবুতর আমার সব। এই যে গলালাল মাদি আছে উড়ানো, এই যে নর উড়ানো, এই সব কবুতর আছে আমার উড়ানো কবুতর, টুর্নামেন্ট খেলা কবুতর। আর বিয়ার্স এই কবুতরগুলা সব টুর্নামেন্টের জন্য বাছাই করে রাখা। এই কবুতরগুলা দেখেন প্রত্যেকটা, এই যে এই জায়গা আছে মায়ামদ্দা, যখন বড় হবে আলাদা করে রাখা হয়। এই যে আছে বিয়ার্স উড়ানোর জন্য। বিয়ার্স এই আর একটা আছে এখানে, সব এখানে আছে নর কবুতর রাখা সব। দেখেন কবুতর আসলে দেখেন আমরা কবুতর টুর্নামেন্টে যে উড়াইতে হবে এমন কোনো কথা নাই, কবুতরের মতো নেই। দেখেন এখানে সব নর কবুতর রাখা, দেখেন এটা গলা লালের একটা। বিয়ার্স এই এক জোড়া আছে দেখেন, ওমান টেডি কবুতর রানিং পেয়ার, মায়ামদ্দা। এই পেয়ারটার ডিম বর্তমানে টাইনে দিছি, অন্য খোপের ডিমটা দিয়ে দিছি। এই পেয়ারটা যে নেবেন ছয় হাজার টাকা দাম পড়বে একদম। রানিং পেয়ার কবুতর দেখেন, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এই পেয়ারটা ছয় হাজার টাকা দাম চাচ্ছি। হ্যাঁ বিহার্স এখানেও দুইটা বাচ্চা আছে, এই ইন্ডিয়াতে পাঠাই দেবো এই বাচ্চা দুইটা, এই দুইটা কলকাতা পাঠাবো, এই কবুতর দুইটা, আরও দুইটা বাচ্চা আছে কলকাতা পাঠাবো। দেখেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি। আজকে বাইরে দেখালাম না, একটু লবটা ঘুরে ঘুরে দেখালাম। এই কবুতর সারাদিন উড়বে। বিহার দাদাকে এই আর দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা মোটে চার পিস বাচ্চা পাঠাবো। কবুতরগুলা নয় দশ ঘন্টা নিঃসন্দেহে উড়বে দাদা, দেখেন নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন দাদা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, সুন্দর আছে কবুতর, সারাদিন ফ্লাইং করবে। বিহার সে এক জোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর, এই পেয়ারটা নরসিংদীর এক ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করা রয়েছে। দেখেন পাকিস্তানি রামপুরি কবুতরের কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন, সুন্দর আছে কবুতর পাকিস্তানি রামপুরি। বিহার সে এক জোড়া আছে আলিওলা কবুতর, আলিওলার কোয়ালিটিটা দেখুন, পাকিস্তানি আলিওলা। বিয়ার্স কবুতরের কোয়ালিটিটা দেখেন, মেল ফিমেল কনফার্ম আছে, যারা নেবেন পাকিস্তানি আলিওলা।
ভিউয়ার্স, এই আলিয়ালা রানিং পেয়ারটের মা বাবার ডিরেক্ট ইম্পোর্টেড কবুতর যারা নেবেন দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। মা সামনেরটা মায়া, পিছনেরটা নর। এখনই দেখেন ছোটো বাচ্চার চট স্ট্যান্ডিং দেখেন, নিঃসন্দেহে নিতে পারেন। চমৎকার এই আলিওয়ালা পেয়ারটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। পেয়ার্স এখানে চার পিস আছে গলা লালের বেবি। যারা গলা লালের বেবি খুঁজতেছেন কোয়ালিটিফুল বেবি, এ দশ ঘন্টা প্লাস করবে, যেরম যেরম ওরা সেরম বাজি। এই পেয়ারটা, এই দুই পেয়ার চাচ্ছি একদম চার হাজার টাকা, গলা লাল পেয়ার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন এই গলা লাল কবুতর ক্রয় করতে পারেন ভরা পেটে। বিয়ার্স, এ এক জোড়া আছে গলা লাল, দেখুন এ যেরকম ওরা সেরকম বাজি। এ কবুতর জোড়ারও দাম চাচ্ছি দুই হাজার টাকা। সরি, এই কবুতর জোড়া আর নরসিংদীর ভারী অ্যাডভান্স করা, সরি কবুতর দুইটা দুঃখিত বিক্রি করা কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি। ভিউয়ার্স, এই এক জোড়া আছে রামপুরি রানিং পেয়ার। এই পেয়ারটা ডিম নিয়ে বসা আছে, দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন রামপুরি। এই পেয়ারটা ডিম নিয়ে বসা দেখেন, একদম পাকিস্তানি রামপুরি যারা খুঁজতেছেন পিওর কোয়ালিটির। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, পাকিস্তানি রামপুরি। ভিউয়ার্স, এই যে এক জোড়া আছে শাহরানপুরি রানিং পেয়ার, যারা কোয়ালিটিফুল শাহরানপুরি খুঁজতেছেন। আর মূলত যারা কবুতর ক্রয় করবেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দেবেন। পাকিস্তানি কী কয় ইন্ডিয়ান সাহারানপুরি কবুতর। দেখেন বিয়ার্স কোয়ালিটিটা, কোয়ালিটির রাজা, রানিং পেয়ার। বিয়ার্স, এখানে দুইটা চট জেনারেশনের মায়া কবুতর আছে, দুইটাই মাদি, দুইটাই ডিম নিয়ে বসা মাদি কবুতর। যারা দশ এগারো ঘন্টা কবুতর উড়ে দিয়েছেন, পায়ে ট্যাগ পরানো আছে কবুতরের, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম দুইটা মাদি একদম চার হাজার।